বাংলা নববর্ষ উপলক্ষে সারা দেশে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন র্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman. সকালে রমনা বটমূল সহ নববর্ষ উৎসবে র্যাবের নিরাপত্তা নিয়ে ব্রিফিংয়ে তিনি একথা বলেন। র্যাবের মহাপরিচালক বলেন, নববর্ষ উপলক্ষে সারা দেশে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বিভিন্ন সংস্থার সঙ্গে সমন্বয় করে সব ধরনের ব্যবস্থা রেখেছেন তারা। তিনি আশা প্রকাশ করেন উৎসবটি সুন্দরভাবে সম্পন্ন হবে। তিনি বলেন, বৈশাখী উৎসবকে ঘিরে অপপ্রচার রোধ করতে সাইবার নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে। নববর্ষের উৎসবকে কেন্দ্র করে ইভটিজিং যাতে না হয় সেজন্য সতর্ক ব্যবস্থা রাখা হয়েছে। বর্ষবরণের সুন্দর আয়োজন সম্পন্ন করতে সাধারণ মানুষের কাছে সহযোগিতাও কামনা করেন তিনি।
এবারও পহেলা বৈশাখ 1432কে কেন্দ্র করে নিরাপত্তা নিশ্চিত করতে র্যাব ফোর্স কর্তৃক নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমরা অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয় রেখে এবং বিভিন্ন সাংস্কৃতিক গোষ্ঠী এবং জনপ্রতিনিধি, আপামর জনগণ সবার সাথে আমরা সমন্বয় রেখে এই অনুষ্ঠানে যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে করা যায় তার সব রকম ব্যবস্থা আমরা গ্রহণ করেছি।
এদিকে আরেক ব্রিফিংয়ে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানান, এবারের বর্ষবরণ উৎসবে নিরাপত্তা নিয়োজিত থাকবে 18,000 পুলিশ। ঐতিহাসিক ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠান আয়োজনে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে তিনি একথা বলেন। পুলিশ কমিশনার পহেলা বৈশাখ বরণে ছায়ানটে আয়োজিত অনুষ্ঠানের নিরাপত্তা সহ নানা বিষয় সাংবাদিকদের অবহিত করেন। ডিএমপি কমিশনার বর্ষবরণ আনন্দ শোভাযাত্রার অংশগ্রহণে জনসাধারণকে ডিএমপি রুট নির্দেশিকা অনুসরণের অনুরোধ করেন। তিনি বলেন, যে কোনো অনাহুত ঘটনা মোকাবেলায় তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পুলিশের সঙ্গে র্যাব, সোয়াত ও ডুবুরি দল প্রস্তুত থাকবে।
আমরা 18,000 নিরাপত্তা কর্মী পুলিশ অফিসার নিয়োগ করতেছি, সাথে র্যাব আছে, Bangladesh আর্মি আছে, এটিইউ আছে এবং অন্যান্য গোয়েন্দা সংস্থাও আমাদেরকে সাহায্য করতেছে। এখন পর্যন্ত কোথাও থেকে কোনো এরকম কোনো ঝুঁকির কথা আমাদেরকে জানানো হয় নাই। সো আমি তার ভিত্তিতে বলতে পারি যে এখন পর্যন্ত কোনো ঝুঁকি নেই। ইনশাল্লাহ আমরা এটা সঠিকভাবে নিরাপত্তা দিয়ে কাজটি ঢাকা বিশ্ববিদ্যালয়কে সাহায্য করব এবং ওনারা কাজটি সঠিকভাবে সম্পন্ন করতে সক্ষম হবে।